অগণিত ছেলেপেলের চেহারা দেখলে বোঝা যায় বেনামাজি, গুনাহ করতে করতে চেহারা কালো বানায় ফেলছে। হাদিসে ওয়াদা আছে আল্লাহ নবীর, ছেলেরা বাবা মনে রাখো, একদিন এই আস্তে আস্তে বদলাইতেছে, আস্তে আস্তে কমতেছে, বদলাইতেছে, চাফা ভিতরে ঢুকিয়া গেছে, ছেলে পেলের চেহারার মধ্যে কোনো রসকস মায়া বলতে কিছু নাই, কালো চেহারা, গুনাহ অন্ধকার করে ফেলতেছে। খোদার কসম নবীজি বলছে, তিন জিনিস যখন বেড়ে যাবে, এক নাম্বার ইজা জহারাতিল কাইনাত, গায়িকা নায়িকা, হ্যাঁ বেহায়া নারী যখন বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, গান বাদ্য যখন বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, মদ নেশা, মদ পান, এটা যখন বেড়ে যাবে কোনো সমাজে, আল্লাহ নবী বলেন অসংখ্য মানুষকে আল্লাহ চেহারা বিকৃত করে পশু বা জানোয়ারের আকৃতি দিয়ে দিবে। হতে পারে তুমি কিংবা তোমার পরের কেউ গুনাহ করতে করতে একদিন ঘুম থেকে জেগে দেখবে চেহারা জন্তু জানোয়ারের মতো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মুশকিল হবে, মুশকিল হবে, মুশকিল, বিপদ হবে। এজন্য ছেলেরা বাবা, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, নিজে পরিবারকে আলোর দিকে আনেন, ইমানের দিকে ফিরান, প্রয়োজনে কাঁদেন, প্রয়োজনে চোখের পানি ফেলেন, চোখের পানি ফেলেন। দুনিয়ার প্রয়োজনের জন্য কত হুজুরের কাছে কত মানুষ কত অনুনয় বিনয় করে কয়, হুজুর দোয়া করেন ছেলেগারে বিদেশ পাঠাইতে বলে আজ দুটা বছর ঘুরতে আসি, খাস করে দোয়া করেন ছেলেটারে যেন আল্লাহ বিদেশ পাঠাইতারি, আল্লাহর দয়া। আহা, বেটার এমন কাকুতি মিনতি, অথচ উনার চোখের সামনে ও এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এমন হাইওয়ান, এমন পশুর জন্য কিত্তে নামনে কাঁদেন? ও তো আল্লাহর দুশ্মন, ও তো রসুলের দুশ্মন, ও তো কোরআনের দুশ্মন, ও তো বেহায়া। আপনি তার একাকীর গুনাহ দেখলে বুঝতেন ও মোবাইলে কি করে। আমনে তার লেগে কাঁদেন, আমনে হুজুরের লেগে তার বিশার দোয়া চান, আর তে উলঙ্গ ছবি দেখে। এবারা কান্দে, এবারা হাতের লেগে সুদ লয়, কিস্তি লয়, আর তে নারীর ছবি দেখে। আহ আরে বোকা বাপ, আপনি বুঝেন না আপনি সিরা খান, আপনি বুঝেন না আপনার ফুতের চুল চেহারা দেখলে বুঝেন না যে মুসলমানের কিছুর সাথে তার কোনো সম্পৃক্ততা আসেনি? তারে জিজ্ঞাসা করেন না কেন?
কেন জিজ্ঞাসা করেন না? আমি জীবনে একবার বলছি না, অনেকবার অনেক মাহফিলে বলছি, আমার জীবনে আমি একবার শুধু একটা চারটা ফুলওয়ালা রঙিন চারটা ফুল টুপিটার মধ্যে সাদা একটা টুপিতে শুধু চারটা ফুল রঙিন আমি একবার জীবনে পড়ছিলাম। আমার আব্বা এই দেখছে আমারে, আমার আব্বা বলছে আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া ফুত অন্য কোনো টুপি পরি নাই, তুই বাপ পড়ো না, খুলে ফেলছি, আর কোনোদিন পড়ি নাই। রঙিন টুপি হারাম না, বোঝেন নাই আমার কথা, এটা হারাম বলি নাই, রঙিন টুপি পরা নিষেধ নয়, কিন্তু আমার বাবা বলছে যে বাবা আমি কোনোদিন পড়ি নাই, আমার বাবা তার বাবাকে কোনোদিন দেখে নাই, তো এই জন্য বাবা নজর রাখছে। একজন মুসলমান বাবা এটা বলা উচিত যে আব্বা তুমি এটা কি চুল রাখছো, এটা মানুষের চুল না জানোয়ারের চুল, এটা মুসলমানের চুল না মুশরিকের চুল? আপনি এতটুকু বুঝেন না, আপনি এতটুকু বুঝেন না। ফজরের নামাজ পড়ে না, আপনি জিজ্ঞাসা করেন যে বাবা আসলে কি তুমি কি আল্লাহ মানো না, তুমি কি রসুল মানো না, তুমি কি মরবা না, তো তুমি যে একদিনও নামাজ পড়ো না। আমি আমার বাচ্চা, আমার মেয়ে, ওর রুমে আমি একটা অ্যালার্ম ঘড়ি দিছি আলাদা, আমার রুমে একটা অ্যালার্ম ঘড়ি। আমি যেহেতু রাতের তিনটা চারটা বাজে বাসায় যাই, আমি ওরে বলে নিছি, আজকেও বলছি, প্রায় বলি, আব্বু তুমি আগে উঠলে আমারে উঠাইবা, আমি আগে উঠলে আব্বু তোমারে উঠামো। সবসময় বলে রাখছি, দুজনের অ্যালার্ম দিয়ে রাখছি। ওরে বলে রাখছি যে আব্বু তুমি তোমার ঘড়ি তো অ্যালার্ম দিবা পাঁচটা দশে পাঁচটায়, আমার ঘড়িটা তো দিয়া রাখবা আমার বালিশের পাশে, আমি উঠলে তোমারে উঠামো, তুমি উঠলে আমারে উঠাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা আইকাজার রাজুলু আহলাহু, কোন পুরুষ যদি তার পরিবারের সদস্যদেরকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়, অসল্লা বিহিম জামিআন, এবং সকলেই যদি ফজরের নামাজ আদায় করে, কুতিবা ফিজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ-যাকিরাত, আল্লাহ তাআলা ওই ফ্যামিলির সকলকে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত করে দেবেন। আর আল্লাহ বলছেন যে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত হবে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, তাদের জন্য মাগফিরাত আমি আল্লাহ নিজে রেডি করে রাখছি।
আমি আল্লাহর প্রস্তুত করে রেখেছি মাগফিরাত, ওদেরকে আমি মাফ করে দেব। ও আজরান আযীমা, এবং মহা বিনিময় জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। আমাদের মিলেমিশে দায়িত্ব আল্লাহ আমাদেরকে মনে করায় দিছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বলছে, বান্দা খেয়াল করো, আমি আল্লাহ সূরা ফাতিহার মধ্যে কি বলতে চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উম্মুল কোরআন বলছে, কোরআনের মূল ফাতিহাতুল কিতাব, কোরআনের ভূমিকা সূরাতুস সালাহ, এটাই নামাজের সূরা। আল্লাহ নবী বলছেন সূরাতুর রুকিয়া, এটা তাবিজ। নবীজি বলছেন তাবিজ, আন্নাহা রুকিয়া, এটা তাবিজ। এই পৃথিবীর সমস্ত রোগে, মৃত্যু ছাড়া হার হার রোগ, পেরেশানি, বিপদে আল্লাহর নবী সবক দিছে, সূরা ফাতিহা পড়ো, ফু দাও, ইনশাআল্লাহ আল্লাহ শেফা করে দিবে। সূরাতুল ফাতিহা শিফা উম্মিন কুল্লি দাইন, সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা, সমস্ত রোগের শেফা। নবীজির এক সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যাওয়ার পথে উনারা এক সর্দারকে এক গোত্রে সাপে কাটছে, সাপে, মুসলিম শরীফের হাদিস, সাপে কাটছে আর লোকেরা হুলস্থুল করে চিল্লাচিল্লি করতেছিল আর মানুষ খুঁজতেছিল যে কেউ সাপে কাটার ঝাড় মানে ঝাড়তে পারে কিনা, এমন ওজা কবিরাজ। তো এই সাহাবাদের এই দল ওখান দিয়ে যাচ্ছিল, মনে করেন এই রাস্তা দিয়ে যাইতেছে, এই সময় এই চিল্লা চিল্লি শুনছে ওনারা। তো জিজ্ঞাসা করছে কি হইছে, বলছে ইন্না সাইয়্যিদ আল হাই লাদাগাহু, আমাদের এই বস্তির যে সর্দার আমাদের, ওনারে সাপে কামড়াইছে। তো তোমাদের মধ্যে কেউ এমন আছোনি যে সাপের কামড়ের বিষ নামাইতে পারে? হযরত আবু সাঈদ খুদরি বললেন, যদি বিষ নামাইয়া দিতারি কি দিবা? বলছে এক পাল ছাগল, এক পাল মানে অনেক ছাগল দেব। হযরত আবু সাঈদ খুদরি বললেন চলো। তো সূরা ফাতিহা পড়ে উনি ওই ব্যক্তির ওই জায়গার মধ্যে বারবার ঝাড়ু ঝাড়ছেন, মানে ফু দিছেন, আল্লাহর কুদরতে সাপের বিষ নাইমা গেছে, ওই ব্যক্তি শোয়ার থেকে সোজা হইয়া বয়ে গেছে। ফাবারাহুল্লাহ, হাদিসের শব্দ, আল্লাহ তাকে শেফা করে দিলেন। এরপরে ওরা এতগুলো ছাগল ওনারে হাদিয়া দিছে, উনি এগুলা নিয়ে মদিনায় নবীজির কাছে আসছে, আইসা বলছি ইয়া রাসূলুল্লাহ এই এই ঘটনা। হ্যাঁ, তো আল্লাহর নবী বললেন তুমি কি দিয়ে যা ফু দিছ? কয় আমি সূরা ফাতিহা পড়ে পড়ে ফু দিছি। নবীজি বলছেন তাহলে তুমি কিভাবে জানলে আন্নাহা রুকিয়া, এটাই তো একটা বড় তাবিজ, এটাই তো ঝাড়ফুঁকের একটা বড় তাবিজ। হ্যাঁ, তখন আল্লাহর নবী এই শব্দ বলছেন। তো আল্লাহর নবী বলছে ঠিক আছে, এই বকরিগুলো তোমরা খাও, ব্যবহার করো, আর এটা পর্যন্ত বলছে গোশত পাকাইলে আমারও দিও।
আমারও খাওয়ায়ও। তার মানে বুঝাইতে চাইলাম, সূরা ফাতিহা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। রব্বিল আলামিন, যিনি জগৎসমূহের প্রতিপালক, পালনকর্তা। এই একটা কথাই বুঝাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। যদি বলি কেন সব প্রশংসা আল্লাহর জন্য কেন? তো আল্লাহ তাআলা বলেন বান্দা সব যে আমার, প্রশংসা আমার হবে না কেন? এই সৃষ্টির যেদিকে যা, গোটা কায়নাতের যেখানে যা, সবই তো আমার। যত হাসি, যত আনন্দ, যত সৌন্দর্য, যত সৃষ্টি, যত মাখলুক, যত অবস্থার পরিবর্তন, সবই তো আমার, সবই তো আমার। ফুল তো আমার, ফল তো আমার, আসমান তো আমার, জমিন তো আমার, তুমিও আমার, তোমার স্ত্রীও আমার, তোমার ছেলেটাও তো আমার, তোমার মেয়েটাও তো আমার, তোমার মাও তো আমার, তোমার বাবাও তো আমার, তোমার ফসল আমার, তোমার ক্ষেত আমার, তোমার নদী আমার, তোমার পুকুর আমার, তোমার হাসি আমার দেওয়া, তোমার কান্না আমার দেওয়া, তোমার সুখ আমার দেওয়া, তোমার দুঃখ আমার দেওয়া, তোমার শরীরের স্পন্দন আমার দেওয়া, চোখের পলক আমার ইশারায়, হাতের নড়ে আমার ইশারায়, হৃদয়ের স্পন্দন, হার্টবিট, হৃদ স্পন্দন হয় আমার ইচ্ছায়, একটা একটা নিঃশ্বাস আসা যাওয়া করে আমার ইচ্ছায়। যেখানে যত হাসি আনন্দ, যেখানে যত সুন্দর, ফুল যদি সুন্দর সে তো আমার দেওয়া, পাখি যদি সুন্দর সে তো আমার দেওয়া, স্বামী স্ত্রী যদি সুন্দর সে তো আমার দেওয়া, ছোট্ট কোলের বাচ্চা যদি সুন্দর সে তো আমার দেওয়া, ছোট্ট কোলের মেয়ে যদি সুন্দর সে তো আমার দেওয়া। যেখানে যত সুন্দর সবই আমার, সবই আমার। তো প্রশংসা আমার না তো কার? কার বলেন কার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য জীবনের সব কিছু উপভোগ করার পর আমি আপনি যে যা দুনিয়া উপভোগ করছি, কখনো খাইলাম, কখনো ঘুমাইলাম, কখনো নিয়ম মাফিক পেশাব পায়খানা প্রয়োজন সারলাম, কখনো স্বামী স্ত্রীর প্রয়োজন পূরণ করলাম, কখনো বাচ্চার আদর পাইলাম, কখনো বাচ্চাকে আদর করলাম, ফুল ফল ফসল সব আয়োজন, সব আয়োজন আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। এই ভাই, তো সেই আল্লাহকে যার একবারও মনে পড়ে না, আজকের দিনে ভাত খাইলো, নাস্তা খাইলো, ঘুম যাইলো, চললো, ফিরলো, হাত নাড়াইলো, পাও নাড়াইলো, চোখ তার তাকাইল নিঃশ্বাস আসা যাওয়া করছে, আল্লাহর পাকের দেওয়া হৃদ স্পন্দন, হার্টবিট চলতেছে। এরপরেও চব্বিশ ঘন্টা আল্লাহর দেওয়া এই কায়নাত ভোগ করার পরেও যেই নাফরমান আল্লাহকে একটা সেজদাও দেয় না, তোর চাইতে নিকৃষ্ট গাদ্দার, অসভ্য, বেয়াদব বেটা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই বেটা। তুই এই সমাজের সবচেয়ে বেশি অসভ্য, এই সমাজের চূড়ান্ত বেয়াদব। এই জন্য বেনামাজি ছেলেরা ওই ডিগ্রি মিগ্রি দেখাইও না, certificate golden A plus A plus ED থো, এডি দুইয়া পানি খাও, এডি ছাড়াও কোনো ডিগ্রি নাই, কোনো সার্টিফিকেট নাই, কোনো পড়ালেখা নাই, কিচ্ছু নাই। একবারে মুরুক্ষ, বাপে মুরুক্ষ, দাদাও মুরুক্ষ, ফুতো মুরুক্ষ, নাতিও মুরুক্ষ, এরম অসংখ্য মুরুক্ষ বকলম নাম দস্তখত করতে জানে না। দুনিয়া হাজার হাজার কোটি কোটি টাকা দুনিয়ার সম্পদ তার আছে, দুনিয়া ভোগ করছে, সুন্দরী নারী, দামি গাড়ি, বড় কোনো ক্ষমতা, বিরাট বাড়ি, বিশাল বড় বিলাসবহুল আরামদায়ক জীবন, এরকম নাফরমান অথচ মূর্খ বকলম তারাও তো দুনিয়া ভোগ করছে। তো তুমি কিত্তা এডি হুদা পড়লা? যদি বলো না শিক্ষার আলাদা দাম আছে, জ্ঞানের কদর আছে, তো কি জ্ঞান শিখলা রব চেনো না? কি জ্ঞান অর্জন করলা মালিক চেনো না? তো তোমার জ্ঞান দিয়ে যদি শুধু তুমি দুনিয়ায় ভোগ করি করো, তো তো না, যে মূর্খ হেও তো দুনিয়ায় ভোগ করে, তো তো সমান সমান ফরার আফরা তো সমান হয়ে গেল, সমান হইল না? খান্দা না খান্দা বরাবর, জানা না জানা তো বরাবরই হলো। দুনিয়ায় যদি ব্যবহার, দুনিয়া ভোগ করাই যদি মাকসাদ হয়, তো তো মূর্খ তো দুনিয়া ভোগ করে, জীবজন্তুও তো দুনিয়া ভোগ করে ভাইয়া। অতএব প্রিয় নওজোয়ান, একজনও যদি বুঝে থাকো, বাবা বয়স্ক বাপ, আপনি আপনার ঘরে বসে হিসাব মিলাবেন, কি করতে আছেন? হ্যাঁ, কি করতে আছেন? হাবড়া কেবল বিল্ডিং এ বানায়, হাবড়া কেবল বিল্ডিং, বিল্ডিং না নি কোনো সমস্যা হয়, সোফার কাঠনি দুই নম্বর হয়, বার্নিশ নি জানি কম হইয়া যায়, আস্তর জানি কম হয়নি, সুরকি জানি কম দেয়নি, বালু জানি কম দেয়নি, সিমেন্ট জানি কম দেয়নি, কেবল টেনশন, বিল্ডিং যেন মজবুত, সন্তান হবে অসৎ, বিল্ডিং হবে মজবুত, বউ হবে ছয় নম্বর।